ঢাকা চট্টগ্রাম মহাসড়কের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে সড়ক ও জনপথের জায়গায় অবৈধভাবে গড়ে ওঠা দোকানগুলোতে অভিযান চালানো হয়। ইউএনওর অভিযানে ফলের দোকান সহ ৫ শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়। বুধবার সকাল থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুই পাশে উচ্ছেদ অভিযান চালায় উপজেলা প্রশাসন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এ সময় অভিযানের নেতৃত্ব দেন উপজেলা সহকারী কমিশনার মঞ্জুর মোর্শেদ। সাথে ছিলেন সোনারগাঁও থানা police, Kanchpur highway police, Ansar সদস্য সহ উপজেলা ভূমি অফিসের কর্মচারী, স্থানীয় ইউপি চেয়ারম্যান ও স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের দুই পাশে সড়ক ও জনপথ অধিদপ্তরের জায়গা দখল করে তিনটি কাঁচা বাজার সহ কমপক্ষে ২,০০০-এর অধিক অবৈধ দোকানপাট গড়ে তুলে স্থানীয় প্রভাবশালীরা, যা থেকে মাসে কোটি টাকা চাঁদাবাজি করার অভিযোগ দীর্ঘদিনের। আর স্থানীয় প্রভাবশালীদের সাথে গোপন আতাতে মাসোয়ারা পেয়ে থাকেন সড়ক ও জনপথ অধিদপ্তর, থানা পুলিশ এবং হাইওয়ে পুলিশের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীরা। এদিকে অবৈধ উচ্ছেদ অভিযানে সরেজমিনে গেলে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানায়, থানা পুলিশ বা হাইওয়ে পুলিশের নতুন কর্মকর্তারা সোনারগাঁওয়ে যোগদান করলে কিছুদিন পর পর অবৈধ দোকানপাট নামকাওয়াস্তে উচ্ছেদ অভিযান চালায়। ফলে বিভিন্ন ঋণদানকারী সংস্থা থেকে ঋণ নেওয়া ব্যবসায়ীরা ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। ব্যবসায়ীদের দাবি, কিছুদিন পর পর লোক দেখানো উচ্ছেদ অভিযান না করে মহাসড়কে যানবাহন নির্বিঘ্নে চলাচল ও ব্যবসায়ীদের জন্য স্থায়ীভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক।
যে এর আগেও বেশ কয়েকবার এখান থেকে উচ্ছেদ করা হয়েছে এবং পরবর্তীতে দেখা যায় যে এখানে তারা আবার বসে পড়েন। এখন কিভাবে বসে পড়েন সেটি আমরা অনুসন্ধান চালাচ্ছি, তার পেছনে আসলে কারা রয়েছে। আমরা যারা এখানে ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন বা যারা স্থানীয় নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে আমি আহ্বান করেছি যে আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে আপনিও কিছু তথ্য আমাদেরকে দিলেন না, আমাদেরকে আসলে সুনির্দিষ্টভাবে যদি কারো সম্পর্কে বলা হয় তখন আমরা হয়তো এটি বিধিগতভাবে যাদের সাথে যোগাযোগ করার প্রয়োজন পড়ে তাদের সাথে হয়তো আমরা যোগাযোগ করব।
উচ্ছেদের পর নতুন করে দোকান বসাতে টাকা নেওয়ার বিষয়টি এ পুলিশ কর্মকর্তারা অস্বীকার করেন।
হাইওয়ে পুলিশের মাননীয় এডিশনাল আইজিপি মহোদয়ের নির্দেশে বিভিন্ন জায়গায় বিশেষ অভিযান পরিচালনার মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় অবৈধ স্থাপনা যেগুলি আছে এগুলি উচ্ছেদের আমরা কাজ করেছি। গতকালকে একটা আমাদের এই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়েছে ইউএনও মহোদয়ের নেতৃত্বে। এটা আমাদের নিয়মিত অভিযান পরিচালিত হবে, ভবিষ্যতে এটা অব্যাহত থাকবে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।